Good morning everyone, welcome back to my new another blog. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আছি মোটামুটি। আমাদের সকালের খাবার দাবার শেষ। সকালের খাবার বলতে চা খাওয়া হয়ে গিয়েছে, ভাতও খাওয়া হয়ে গিয়েছে। এখন মোটামুটি সাড়ে এগারোটার মতো বাজে। এদিকে মা দুপুরে রান্নাবাড়ি শুরু করেছে, মানে সকালের খাবার কমপ্লিট করে স্নান ধান করে মা রান্না বসিয়ে দিয়েছে। আজকে আমরা বাড়ি চলে যাব, এই দুপুরে খাওয়া দাওয়া সেরে বেরোবো আর কি। একটু বেলা থাকতে বেরোতে হবে, নয়তো আবার পৌঁছাতে রাত হয়ে যাবে। এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা লেগে যায় না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর এখন এক এক করে মনাই বিল্টুদের স্নান করার জন্য তাড়া দিতে হবে। এখন তো স্নান করিয়ে দিতে হয় না, কিন্তু তাড়া দিতে হয় স্নান করার জন্য। ওরা স্নান ধান করবে, তারপর আমিও স্নান করে নেবো। আর এদিকে যে ব্যাগপত্র গোছানো শুরু হয়েছে, মানে এখানে ওখানে জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে থাকে না, সব এক জায়গায় জড়ো করে গুছাচ্ছি আস্তে আস্তে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। এখন দেখি মার কোনো কাজ টাজ করতে হয় কিনা, তো পরে আবার কথা হয়। জন্য ওষুধ দিতেছো?
ওই যে পাতা
পাতাগুলো এমন হয়ে গেছে, কি ওষুধ এটা?
ধসা।
ও ধসা ধরছে না? বিন হয়েছে তো, ওগুলো না তোলাই যায় তো গো বিনগুলি, বড় বড় হয়ে গেছে বিন। বড়গুলি তুলি, ছোটগুলি থাক। এটাটা তুলবো, এটাতে দিছো কিন্তু,
হুম, না না, ও ধুয়ে নিবে, এটা সে বিষ
এটার মধ্যে বড় বড় আছে। আরেকটা আর নেই, ওই পাশেরটুকু ভালোই হয়েছে তো, কুমড়া গাছ। এইটুকুই কেমন যেন ধরা ধরছে। কি কেন হবে না এটার?
এই গাছ ওটা ছোঁয়াচে রোগ
ও এটার জন্য ওইটাও নষ্ট হয়ে যাবে গা।
হতে পারে।
এই লাউ গাছেও দিল ওষুধ। এই যে দেখো, এই একটা লাউ হয়েছে, এটা আর কয়েকদিন পরে খেতে পারবে। আর এই যে আরেকটা, এটাও ছোট। আর ওই যে একটা হচ্ছে, এই যে এটা নষ্ট হয়ে গিয়েছে। কয়েকটা হচ্ছে, আরো খেতে পারবে আরো কয়েকটা।
এই গাছে ওষুধ দিল, নয়তো যে লাউ হয় আর পোকায় নষ্ট করে দেয়। এখানে দেখো তুলসীর বাগান, এই লঙ্কা গাছগুলিও নষ্ট হয়ে যাচ্ছে, ধসা ধরেছে। এটা তো আগের ওষুধ দিতে হয়, পরে দিলে হয় না।
এদিকে দেখো ফেরিওয়ালা এসছে, মা কতগুলো পুরানো শাড়ি নিয়ে আসলো, ওটা দিয়ে একটা প্লাস্টিকের বালতি রাখবে।
এগুলি বালতি না মোটা হয় গো,
আরও কাকি জেঠিরাও এসছে, ওদের পুরানো শাড়ি নাইটি নুইটি দিয়ে স্টিলের বাসন রাখবে, কেউ হয়তো প্লাস্টিকেরই কিছু জিনিসপত্র রাখবে।
কি চলবে না? কয়টা?
সবাই স্নান ধ্যান করে খেতে বসে গেলাম। খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়বো। তো আজকে মা নিরামিষ ছিল, যার জন্য সব নিরামিষই রান্না হয়েছে। রান্না করেছে আলু দিয়ে পনিরের তরকারি, বাঁধাকপি ঘন্ট, ডাঁটার চচ্চড়ি,
পনির আর আলুর তরকারি, ব্যাস এটুকুই।
টাটা।
আসি মা।
আমরা বেরিয়ে পড়লাম, আবার সেই জেলখানায় বন্দি হতে যাচ্ছি। তো একটা সপ্তাহ কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না, মনে হলো যে সেদিনই তো এলাম। অ্যাকচুয়ালি কি বলতো, বাপের বাড়িতে শাক ভাত খাও তাও একটা আলাদা শান্তি আছে। তখন আসবো এই বাড়িতে, তখন মানে বাপের বাড়িতে যখন মেয়েরা যায় তখন একটা ভেতরে আলাদা আনন্দ থাকে। আবার যখন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যায় তখন যে যতই বলুক মনটা তো খারাপ হয়, সেই সময়টা সবারই খারাপ লাগে, মা বাবারও খারাপ লাগে অবশ্যই। তো এদিকে আমরা কিন্তু বাসে উঠে পড়েছি, মানে আমরা এখন কোচবিহার থেকে আমাদের বাড়ির দিকে রওনা দিয়েছি। আর বাসটা এত বাজে ছিল কি বলবো, এত আস্তে আস্তে চলছে, আমাদের বাসকে ছাড়িয়ে সবাই চলে যাচ্ছে, সব মানে গাড়ি ঘোড়া চলে যাচ্ছে, আমাদেরটা মানে আস্তে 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 চলছে, মনে হচ্ছে জোরে গেলে হয়তো ব্যথা পাবে এরকম একটা ভাব। যার জন্য আমাদের পৌঁছাতে অনেকটা লেট হয়েছে, অনেক আগেই পৌঁছে যেতাম। তো দেখো এদিকে কিন্তু সূর্য ডুবে গিয়েছে, প্রায় সন্ধ্যা হয়ে এসছে। তো চলো একদম বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমরা এই কিছুক্ষণ আগে বাড়ি চলে আসলাম। এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, আমরা এই সোয়া পাঁচটার দিকে বাড়িতে এসেছি। এসে হাত মুখ দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে বসলাম। এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি। তো ওই যে মনাইয়ের বাবা চানাচুর দিয়ে গেল, মনাইরা বলছে কিছু খাবে, তো দেখি চানাচুর মুড়ি টুড়ি মেখে খাবো আর কি। দাও যাই হোক, ভালোভাবে আরও আগে আসতাম। কুচবিহার থেকে তুফানগঞ্জ আসতে গাড়ি এতটা লেট করলো আজকে, বাপরে বাপ, মানে চলেই না, এই থামেই তো থামেই, দশ মিনিট পনেরো মিনিট করে থামে। কত জায়গায় যে থামলো, দেড় ঘন্টার মতো লাগিয়ে দিল, সোয়া ঘন্টার থেকে দেড় ঘন্টা লেগেছে তুফানগঞ্জ, কুচবিহার থেকে তুফানগঞ্জ আসতে, ভাবো তাহলে। তো এই জন্য আরও লেট হলো, নয়তো আরও আগে আসতাম। তো যাই হোক, কী আর বলবো, আবার কালকের থেকে শুরু হবে ঘানি টানা, আবার আগের মতো রুটিন আর কি, রোজকার রুটিন সকাল থেকে রাত পর্যন্ত একভাবেই চলবে। আবার রান্না করো, ঘরের কাজ করো, এই করো, মাথা করো, মুন্ডু করো, চলবেই, মানে একঘেয়েমি রুটিন চলবে আবার। তো যাই হোক, করতে তো হবেই, বাপের বাড়ি থাকলে তো আর চলবে না, শ্বশুর বাড়িতে আসতেই হবে, কিছু করার নেই, এটাই নিয়ম, তাই না? সেটা আমার না, সব মেয়েদেরই এরকম, এটাই আর কি নিয়ম, এটাই জীবন, এটাই কি বলবো আর বাস্তব। তো চলো আজকে ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো তোমাদের সবাইকে এখানেই টাটা।